এ এস মজুমদার কাইরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ।
হ্যাঁ।
কি নাম?
আরাধন
হারাধন চন্দ্র সিংহ সূত্রধর।
সূত্রধর।
সে আমার পুরানো রোগী, এখন থেকে 3 বছর আগে তার পিএলআইডি চিকিৎসা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 বছর আগে আমরা পিএলআইডি চিকিৎসা করেছিলাম। সে ওই প্রেসক্রিপশনটা এখন পর্যন্ত যত্ন করে রাখছে।
হ্যাঁ।
আচ্ছা, এক। 2 নাম্বার, সে চিকিৎসা পিএলআইডি থেকে সুস্থ হয়ে কোথায়? সৌদি আরব।
সৌদি আরব।
সৌদি আরবে যেয়ে 3 বছর প্রবাস করে আবার পুনরায় আমার কাছে আসছে।
হ্যাঁ,
মানে তার ওইটা আসার কারণ হচ্ছে এখন পায়ে একটু টান লাগে, কোমরে একটু ব্যথা করে মাঝে মধ্যে, কেমন?
ব্যথা করে। হ্যাঁ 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 হ্যাঁ
এটার জন্য। তো এই জন্য 3 বছর আগে যে আপনাকে অপারেশন করতে কইছিল, আপনি অপারেশন করেন নাই, তো না করে কি ভালো করছেন?
হ্যাঁ। করিনি, ভালো করছি
হ্যাঁ, আসলে এই 3 বছর যে আপনি ওখানে কাজ করছেন, আপনার কাজে ব্যাঘাত করছে কিরকম?
আসলে।
না না, কাজে কোনো অসুবিধা হয়েছে নি?
ইনশাল্লাহ ভালো। না না, অসুবিধা হয়নি।
অসুবিধা নেই। কাজ তো ওখানে ভারী কাজ, বেশিরভাগ তো ভারী কাজ।
হ্যাঁ, বাড়ি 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 গেছে।
ভারী কাজ বলতে কি, আগে যে আপনি যে পেশায় ছিলেন কাঠমিস্ত্রির কাজ না অন্য কাজ,
কাঠমিস্ত্রি ভ্যারাইটিস কাজ, কি এলাচের গাছ, কাঠমিস্ত্রি, হাতিদের কাম, লোহার কাম, আর ভ্যারাইটিস মিক্স।
ওই সব মিলে। তাই আমরা সবসময় বলে থাকি যে কখনো অপারেশন করবেন না।
হ্যাঁ
অপারেশন করলে এই কাজগুলো থেকে আপনি বন্ধ হয়ে যাবে, আপনি এই কাজগুলো করতে পারবেন না। তা আমাদের রুগীরা যারা যেখানে আছে, আমরা সারা বিশ্বে আমাদের রুগী ছড়াই ছড়াই ছিটিয়ে আছে, আমরা প্রত্যেককে একটাই কথা বলি যে আপনারা যদি প্রয়োজন হইলে 2-3 বছর পরে বা 4 বছর পরে যদি আপনার প্রয়োজন হয়, আপনি এসে আবার চিকিৎসা নিয়ে আবার চলে যান, কাজে যান, কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
অপারেশন করলে কিন্তু এই কাজটা আর করতে পারবেন না।
ঠিক আছে।
যাই হোক, আমরা ওনার চিকিৎসা একটু পরেই শুরু করছি। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। ওনার সমস্যা ছিল পিএলআইডির কারণে উনি 1 সেকেন্ডও বসতে পারতেন না, নাকি?
হ্যাঁ, ব্যস্ততা।
মানে 1 সেকেন্ডও বসা যেত না, দাঁড়াইলে একটু ভালো থাকে, আবার হাঁটলে একটু ভালো থাকে, আবার শুয়ে থাকলে ভালো থাকে, কেমন?
হ্যাঁ, হ্যাঁ।
ওনার শুধু বসলে সমস্যা। এখন বসেন, এখানে বসেন, হ্যাঁ বসে থাকেন, আরও পিছনে যান, হ্যাঁ মেরুদণ্ড সোজা করেন, সোজা দেন, চাপ দেন, এখানে চাপ দেন, পা দিয়ে উপর দিকে চাপ দেন, ভাই চাপ দিলে ওই পায়ের সিগারেটটা কমে গেছে, যান, চাপ দেন, খালি চাপ দেন।
দাঁড়ান। যে সমস্যাটা নিয়ে আপনি আসছিলেন এখানে সকালে, তো আইসা তো ডাক্তার দেখে বিশ্বাস হয় নাই নাকি? বিশ্বাস করার কথা না, কারণ ডাক্তারের কোনো ইয়ে নাই, এই যে বড় চেম্বার নাই, ফসফাস নাই, স্যার সরেন সরেন এরকম ঝাড়াইয়ে এরকম কিছু নাই। তারপরে ডাক্তার গ্লাসের মধ্যে বসে না, তাই চিকিৎসা করে হাত দিয়া নাকি? তো এই হাত দিয়া কেমনে চিকিৎসা হইব? ডাক্তার কইছে অপারেশন করে নাট বোল্ট লাগাইতে, আর সেই নাট বোল্ট ছাড়া এটা হাত দিয়া কেমনে চিকিৎসা হইব? এটা বিশ্বাস করে কেমনে রে ভাই? বিশ্বাস করার কোনো সুযোগ নাই। আচ্ছা যাই হোক, এখন যাই হয়েছে, আমরা ওনার চিকিৎসা প্রথম সেশন শেষ করেছি। করার পর ওনাকে আমরা বসতে দিয়েছি, হাঁটতে দিয়েছি, দাঁড়াইতে দিয়েছি, নামাজ পড়তে দিই নাই। আজকে আমরা প্রথম দিন চিকিৎসা দিয়ে নামাজ পড়তে দিতে পারি না ওনাকে, কারণ উনি একটু ভারী মানুষ, ওনার বেলি ওয়েটটা একটু বেশি, যে কারণে আমরা আজকে নামাজ পড়তে দিব না, নামাজ পড়তে দিব আমরা এক সপ্তাহ পরে। তো এখন আপনার কাছে কেমন মনে হইতেছে?
ভালো।
ভালো বলতে কতটা? বা একেবারে ভাইবা চিন্তা বলেন না, যা বলতেছে
80%।
এই 80% মতনই।
যা 80%, ওইটা অনেক। 80% একদিনে, আমাদের এখানে একদিনে 80% হয় না, অনেকেরই হয় না, মাত্র 2-4 জন রুগী ছাড়া। এই যাদের বেশি ভাগ্যবান যারা, তাদের এই হয়ে যায়, সেটা ভিন্ন ব্যাপার। তবে আপনাকে এই চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এই চিকিৎসায় কোনো অপারেশন নাই, ইঞ্জেকশন নাই, ক্ষতিকারক বিষয়ই নেই। তা আপনি যদি নির্ভেজাল চিকিৎসা চান তাহলে আপনাকে কায়রো অ্যাডজাস্টমেন্টে আসতে হবে। অ্যাডজাস্টমেন্টের বিকল্প চিকিৎসা পৃথিবীতে খুব কম আছে, নাই বললেই চলে। যারা ওষুধ টষুধ খেয়ে 2-4 দিনের জন্য ভালো হয়ে যান সেটা ভিন্ন ব্যাপার। খুশি নেই?
জি।
হ্যাঁ সত্যি? আচ্ছা, কোথাও আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। তা আপনি 19 সালে আক্রান্ত হয়েছেন, এই মানে কোমরের সমস্যা হয়েছে 19 সালে।
জি।
19 সালে আক্রান্ত হওয়ার পরে আপনি দেখাইছেন কোথায় কোথায়?
ওইখানে বাহরাইনে দেখাইছি।
না, বাহরাইন তো দেখাইছেন, বাহরাইনের বাইরে দেশে ঢাকা এবং ইন্ডিয়া।
ঢাকা দেখাইছি, ইন্ডিয়া দেখাইছি। ইন্ডিয়া, হুম।
তাই সবাই বলছে কি
ওই ডিস্ক খারাপ একটু, হ্যাঁ।
ডিস্ক খারাপ বলছে, অপারেশন কথা বলছে কে কে?
অপারেশনের কথা দুই জায়গায় বলছে, বাংলাদেশে বলছে, ইন্ডিয়াতে, হ্যাঁ।
বাংলাদেশ এবং ইন্ডিয়াতে নাকি? আচ্ছা, বাহরাইনে বলছে যে অপারেশন করেন না, অপারেশন করাটা ঠিক হবে না।
করেন না, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ওই ডাক্তার সাহেবকে আমরা একটা সালাম দিব। যে ডাক্তার সাহেব বলছে অপারেশন করেন না, তাকে আমরা শ্রদ্ধা করি, সালাম দেই এবং তার জন্য অনেক অনেক দোয়া। কিন্তু সে মানুষকে পঙ্গুত্বের হাত থেকে বাঁচানোর জন্য পরামর্শ দিছে যে আপনি অপারেশন করেন না।
কেমন ভালো করছে না?
হুম। জি।
তাই এখানে আসার পরে আপনি যে এখন উপরত, হ্যাঁ রুকুতে যান, আগে তো রুকুতে, হ্যাঁ সোজা দাঁড়ান, হ্যাঁ যান রুকুতে যান, নিচে বসেন, নিচে বইয়েন, বইয়েন। হ্যাঁ এখানে যেই অসুবিধাটা হইতো,
এটা অসুবিধা হইতো আর কি।
অসুবিধাটা হইতো যেটা, সেটা এখন কত হয়?
এখন 50%-এরও বেশি মনে হয় কমছে
50-এর বেশি কমে গেছে। আচ্ছা উঠেন।
মনে হইতেছে।
তো সর্বপ্রথম সবার আগে খেয়াল রাখতে হবে যে ডিস্ক নাম্বার 3, 2 এবং খারাপ হইলেই আপনার হাঁটুতে ব্যথা করবে। হাঁটু ব্যথা মানেই হাঁটুর চিকিৎসা নয়, হাঁটু ব্যথা মানেই হাঁটুতে অ্যাকশানে যাবেন তা না, ইঞ্জেকশন দেবেন তা না। হাঁটু ব্যথা হইলেও কোমর দেখতে হবে, কোমরের এই L3 L2 হাঁটুটা রিকাভার করে, L3 hip joint recover করে। তাই এগুলা খারাপ হওয়ার ফলে উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত হয়ে গেছেন। তো অ্যাঙ্কোলাইজিং রোগটা একটা স্তর থেকে আরেকটা স্তরে চলে গেলে তখন চিকিৎসাটা একটু কঠিন হয়ে পড়ে। তো এখন এই যে এত এই 19 বছর পর্যন্ত, 19 সাল থেকে আজ পর্যন্ত যে কষ্টটা আপনি ভোগ করছেন, এখন যে আমরা কোনো ওষুধ দিই নাই এখন পর্যন্ত, তো ওষুধ ছাড়া এখন যেটুকু আরাম লাগতেছে, ভালো লাগতেছে, এটা কোথাও পাইছেন?
না, পাইনি।
এটা কোথাও পায় নাই। রুগীরা পায় না কেন? পায় না বলতে রোগটা সঠিকভাবে নির্ণয় করে আপনি যদি চিকিৎসা দিতে পারেন তাহলে রুগী সবাই বলবে যে না আমরা এখানেই ভালো পাইছি। খুশি তো?
হুম, খুশি।
আলহামদুলিল্লাহ খুশি।
হুম।
এদিকে নিচে বয়,
ওরা।
বল
চেষ্টা করি ওটা লেগে।
না, উঠতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম।
নামাজে বুস্টার করো, বিছা নিচে বিছা, সেজদা দে, রুকু যা, সেজদা দে, একদম যেভাবে যাস।
হুম। চেয়ার হয় না নামাজ।
কিন্তু চেয়ারে বলবো, আজ তো চেয়ারে বলবো, কিন্তু আজ তো নাই গেছে সেজদা দিয়ে নামাজ পড়বো।
বয়, যেখানে যেভাবে বইতেই নাম বই হচ্ছে সেভাবে বয়।
হুম হুম।
না, এইভাবে বলতে না, এইভাবে বলতে গেলে আমি কোন ইচ্ছে হয়েছে কি না, এর লেগে তো চাইতেছি,
হ্যাঁ, তখন কি করা চলছে?
এলাগে তেরাই করতে আছে।
হ্যাঁ কর,
এর লেগে চাইতেছি।
তোরা ডাক্তারের কাছে যাবি না, যাইবি যেই ডাক্তার, যেই রোগের ডাক্তার হের কাছে না যাই অন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তারে করবো কি?
গেড়ি ফিরে পারবি নি ফিরে।
হ্যাঁ, গাড়ি বেরোতে পারবো।
হ্যাঁ, সাই ফিরে।
হ্যাঁ, সালাম ফিরা। হুম, হ্যাঁ, ওইদিকে ফিরা।
হুম।
এটা একদিনে অনেক অনেক, একদিনের চিকিৎসা
মানে গেড়িটা একটু একটু ইয়ে তো।
তো এটা কি একদিনে হবো না?
এটা কি একদিন হবো না?
এটা কি একদিনে সম্ভব?
না, তো এদূর করছে যেন অনেক কিছু।
উঠ। আমরা আবারও বলছি, যাদের লেভেল 4+ হয়ে গেছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা তাদের চিকিৎসা আর দিব না। আর 4+ যারা 3+, 2+, 1+-এ আছেন, HLA-B27 অথবা অ্যাঙ্কোলাইজিং স্পন্ডলাইটিস, যে এখন এক্ষেত্রে অনেক ডাক্তার সাহেব বলবেন যে এটা স্পাইনের রোগ, স্পাইনে রাখেন, স্পাইনের বাইরে হাড়ে, চোখে বা অন্য অন্য জায়গায় যেতে দিবেন না। তাই দিবেন না বলতে কী রে ভাই, এটার চিকিৎসা তো আপনার কাছে নাই, আপনি দিবেন কেমনে, স্পাইনে রাখবেন কেমনে? স্পাইনে রাখতে হইলে অ্যাঙ্কোলাইজিংয়ের রুগীর স্পাইনে রাখতে হলে স্পাইনের গ্যাপ ঠিক রাখতে হবে। তো সুতরাং এটাকে লেভেল 4-এ নিয়ে আইসা বলবেন যে তুমি আমার এখানে আর চিকিৎসা নাই, তুমি অন্য জায়গায় যাও, এই কথাটা বললে চলবে না। স্যালাজিন, সায়োলিন, টোপাসিন হাজার হাজার ট্যাবলেট খাওয়ার কোনো দরকার নাই। এই রোগটাকে সুন্দর এবং ভালোভাবে বাঁচার সুযোগ আছে এই রোগটাকে নিয়ে। তাই সেক্ষেত্রে আমরা তার আজকে এই প্রথম সেশন চিকিৎসা দিই। আজকে চিকিৎসা দেওয়ার পরে এই 15 বছরের মধ্যে এরকম চিকিৎসা পাইছ নি কোথাও?
না
এতটা ভালো তো কেউ রাখতে পারে নাই।
না না, এমনি ডাক্তার গেছি, ওষুধ লিখে দিছে, ওষুধ লিখে দিচ্ছে।
খালি খালি গেলে গেলে মারাই দিছে, ওষুধ লিখে দিছে, খাইছো, কিন্তু তোমার রোগটা কি এটা তো বলে নাই
হ্যাঁ, না না, এটা বলছে না,
এটা তো বলে না।
তোমার। কারণ হ্যাঁ, কোনো কাগজেই তোমার রোগ নেই, তুমি ভালো আছো, তুমি চলতে পারো না, তুমি ভালো আছো।
খালি কাছে আমি ভালো আছি,
তো এখন যে এই যে তোমার আমরা এই দীর্ঘ সময় তোমাকে চিকিৎসা দিয়ে এখন যে তোমার বডি মোবিলিটিটা বাড়ছে, এখন পুরোপুরি বাড়ে নাই, যেটুকু বাড়ছে আমরা ভিডিও একটা করি, কত পার্সেন্ট বাড়ো 100-র মধ্যে?
যেটুকু আছে এটুকু ভালোই আমার থেকে লাগতেছে।
50।
না, সে বলুক তার মতো
না, আমার তো অনেক ভালোই লাগতেছে। কি আরে হ্যাঁ, এখন বহুত এসেছে।
কতটা? মোবিলিটি বাড়ছে, ফেপ জয়েন্ট বাড়ছে, তারপর নিচে বসাই এইটা বসতে পারতো না, পায়ের উপরে পা রাখতে পারতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100%
না,
মিলাতে পারছি না, এখন পারবো পারবো।
পাচ্ছে তো।
পায়ের উপর পা রাখতে পারতো না, এদিকে ঘুরাইতে পারতো
হ্যাঁ।
কিচ্ছু করতে পারছে না।
না, পা খুব কষ্ট কষ্ট।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরো তো পঞ্চাশে।
সব কষ্টের মধ্যে কতটা তোমার মতে, আপনাদের মতে না,
হুম। না।
তোমার কাছে কতটুকু ভালো লাগে এখন?
হুম। আমাদের ভালোই লাগে। হুম।
ভালোর পরিমাণ কত?
কত 100% থেকে তো অন্তত তাহলে অর্ধেক পুরো ভালোই লাগতেছে।
অর্ধেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে না, ভালোই।
আচ্ছা, অর্ধেক 10% হলেও আমরা মনে করি অনেক,
হুম।
হ্যাঁ, মানে সোজা হয়ে কিন্তু হতে পারছি না, অন্তত সোজা সোজা হয়ে দেখুন লাগে।
কারণ এখন পর্যন্ত আমরা ওষুধ দিই নাই। এখন সোজা শুনতে পারো না, দেখো। হ্যাঁ উঠো।
পার উপর রাখতে পারছে না, রাখতে পারে।
রাখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ পারছো?
পাই পাই।
হুম।
হ্যাঁ, না পারবো, পা তোলো। হ্যাঁ এবার এই পা তোলো। হ্যাঁ
আগে মানে পা শুলে এইভাবে শোন লাগছে, তখন তো আর পা কিন্তু মিলাতে পারছি না।
হ্যাঁ মিলাইতে পারছো না, মানে এক পা
না, এখন ভালো।
না, এইটা পাটা বাস করো, এবার এভাবে এটার উপর ভাঙো না, এবার এভাবে ভাঙো, হ্যাঁ ভাঙো, এবার ভাঙো,
ও
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে। হ্যাঁ এইটা ভাঙো, এটা নেও, এটা ভাঙো।
সাহিদা বাঙ্গ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ উঠো, আসন পাইতা বসতে পারো কিনা দেখো।
হুম। ঠিকই আছে। আসন ধরে বা
হ্যাঁ পারছো?
হুম।
তো এইভাবে আসন পাইতা বসতে পারো না কত বছর?
না, এমনি ট্যাঙাল দিতে বসা লাগে, এখন বুঝি ইজি হয়েছে।
মানে এইভাবে বসতে পারো না কত বছর?
আজ কয়েক বছরে পারি না, অনেক এরকম ধর।
ধর তো 15 বছর না বিয়া।
হ্যাঁ, এরকম।
আচ্ছা ঠিক আছে, উঠো, খুশি তো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ক আমি খুশি, ক কথা আছে।
খোদা হাফেজ।
বুঝি।
সারবো আল্লাহ। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসা দিতে যেয়ে আমরা যেটা পরিলক্ষিত করেছি, তার হিপ জয়েন্ট লালা শুকিয়ে গেছে, এক। দুই নাম্বার পিএলআইডি তো আছে, পিএলআইডির কারণে তার ফুট ড্রপ হয়ে গেছে। তো ফুট ড্রপটা সব সময় খেয়াল করতে হবে। ফুট ড্রপের যাদের ফুট ড্রপ হয়ে গেছে তাদের চিকিৎসাটা এই একটু গ্যাপ দিয়ে দিয়ে দিলে পরে সে সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। তবে আর যাতে ফুট ড্রপটা আর যাতে না বাড়ে সেভাবে চেষ্টা করতে হবে। এখন হাঁটো তো, এদিক দিয়ে হাঁটো, স্পিডে হাঁটো।
এখন হাঁটতে যাইয়া যে পায়ে যে ব্যালেন্সটা ইনব্যালেন্স থাকতো সেটা এখন কত দূর আছে?
ব্যালেন্সটা আসছে, আছে মোটামুটি আসছে।
হাঁটতে যাইয়া যে ব্যালেন্সটা, কিন্তু পাতার উপরে এখনো তুমি দাঁড়াইতে পারো না, এটা আমরা ক্লিয়ার।
হাঁটতে যায়, হ্যাঁ। না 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 না, ওই ব্যালেন্সটা আসছে, মোটামুটি আসছে।
হ্যাঁ, পায়ের মধ্যে হাঁটতে যাইয়া ব্যালেন্স আসছে কত পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ, ওটা আসছে। ওটা আসছে প্রায়
আবার আরেকটু হাইটে দেখাও, তুমি আরেকটু হাইটে দেখো।
15-20% আসছে।
15-20% এনাফ। আমরা যদি প্রথম দিনে 5% হলেও আমরা মনে করি যে ডেভেলপমেন্ট ভালো। তাই এরপরে আর তুমি এপিডুরাল ইনজেকশন বা অন্য অন্য ইনজেকশন নিবানি?
রেসপন্সটা আসছে। না না, ওটাই তো
আর নিবে না সে, কারণ একবার নিয়ে বিপদে পড়ছে। আচ্ছা যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। তো খুশি নি?
মোটামুটি খুশি।
আচ্ছা খুশি হলে কথা হাফেজ। আমরা আজকে সহ ওনার এই টোটাল 3টা সেশন চিকিৎসা দিয়েছি। 3 নাম্বার দিন, 3 নাম্বার দিন চিকিৎসা দেওয়ার ফলে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন মাইসে দেখবো, সারা পৃথিবী মাইসে দেখবো।
সুন্দর করে সুন্দর করে দাঁড়ান,
হ্যাঁ ধরিও না, তুমি ধরিও না।
দাঁড়ান,
হ্যাঁ ওইদিকে তাকান, হ্যাঁ সোজা হাত ছাড়া দেন, হাত ছাড়ান।
দাঁড়ান, স্ট্রং হয়ে দাঁড়ান, এমনি আমার মতো।
হ্যাঁ বসেন
হাঁটা লাগতো না, দাঁড়ান শুধু।
বসেন বসেন
বসেন, হাঁটিয়েন পরে।
বসেন,
দাঁড়ান।
আর দাঁড়ান।
এখন পর্যন্ত আমরা ওনাকে উঠা বসা এবং দাঁড়ানো এইটুকুই করতে পেরেছি। বাকি হলো হাঁটাটা অল্প, একেবারেই সামান্য 10%-এর বেশি হয়নি নাকি?
জি।
তাই এভাবে আগে কি উঠতে বসতে পারতো?
না, এবার পারতো না, বসতে পারতো না, বসলে পিছন দিকে পড়ে যেত।
পড়ে যেত, উঠতে উঠে দাঁড়াইতে।
উঠে দাঁড়াতে আমাদের সাহায্য লাগতো না, আমরা দুই তিনজন ধরে উঠানো লাগতো আর কি।
আচ্ছা
বসেন।
বলেন।
হুম।
তো আমরা বলবো যে আপনারা যেখান থেকেই চিকিৎসা নেন না কেন, পৃথিবীর যে অঞ্চল থেকে চিকিৎসা নেন না কেন, আপনি বিছানায় পড়ে যাওয়ার আগে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, তাহলে দ্রুত উন্নতি দেওয়া সম্ভব। আর যখন বিছানায় পড়ে যাবেন আর কোনোভাবে উঠতে পারতেছেন না, আপনাকে প্যারালাইজড হয়ে যাওয়ার পরে আসতে চিকিৎসাটা দিতে একটু সময় লাগে। তা আমরা পুরাপুরি খুশি করতে পারিনি নাকি? আমরা পুরা খুশি করতে পারিনি।
খুশি, আমরা খুশি হয়েছি।
কেমনে খুশি, কেমনে খুশি হয়েছেন?
মানে একটু দাঁড়াইতে পারতেছে, বসতে পারতেছে নিজে।
তারপরেও খুশি।
জি।
আচ্ছা, উনি এখনো দাঁড়াইতে পারতেছে, উনি দাঁড়াইতে পারতেছে, বসতে পারতেছে, এবং একটু একটু হাঁটতে পারতেছে, খাইতে পারতেছে, ঘুমাইতে পারতেছে নাকি?
হ্যাঁ জি।
জি, হ্যাঁ, শান্তি মতো ঘুম দিতে পারতেছে।
এই চারটা জিনিস ওনার উন্নতি হয়েছে। ওনার হাঁটাটা এখন পর্যন্ত উন্নতি হয়নি।
হ্যাঁ।
আমরা মিথ্যা কথা বলতে পারবো না, কখনো আমরা কোনো ভিডিওতে মিথ্যা কথা বলি না। তো ওনার বেলায় আজকে 3 নম্বর সেশন চিকিৎসা দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি, কারণ ওনার মানসিক পরিবর্তনের দরকার আছে। উনি ফিজিক্যালি ফিট হইলেও ওনার মেন্টালি ফিট হতে হবে। তো সুতরাং এই জন্য এই উনি 15 দিন পরে বা 10 দিন পরে আমরা এই শুক্রবারের পরে শুক্রবার আসতে বলছি যে
জি
জি স্যার।
আইসা একটা চিকিৎসা নিব।
জি।
জি জি।
হ্যাঁ,
জি আচ্ছা।
কোনো খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুশি নি? মহা খুশি, আলহামদুলিল্লাহ। কোথা আছে? জোরে হাঁটতে পারবেন, জোরে হাঁটতে পারবেন।
আর ওটার ভিতরে
হাঁটু তো হাঁটু ছেড়ে দিব, ছেড়ে দিব। হাঁটুতে কাজ করি নাই আমরা। যান ঘুরেন। হাঁটু থেকে যখন কাজ করবো তখন হাঁটু চলে যাব। হ্যাঁ, হাঁটেন, এইদিকে হাঁটেন। আর একটু বাইরে দিয়ে যান, আর বাইরে দিয়ে যান। আসুন, আর লাগতো না, এদিকে এসে এখানে এসে দাঁড়ান। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। আপনারা যেখানেই যে অবস্থায় যতদিন চিকিৎসা করেছেন কেউ HLA-B27টা পরীক্ষা করেন নাই। উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত হয়ে গেছেন। এটা হয় স্টেরয়েড ওষুধ, না হইলে উনি আসার খাইছেন, না হয় এটা জেনেটিকভাবে উনি পান নাই। এই অবস্থায় এই অসুস্থতা আপনি কতদিন, কত বছর?
আসছিলাম তো অনেক বছর, 2-3 বছর হয়ে গেছে।
2-3 বছর বা 4 বছর হয়ে গেছে। এই 4 বছরের মধ্যে এখন যেটুকু আপনি হাঁটছেন, উঠছেন, বসছেন, শরীর ফ্রি হয়েছে, এটা কি কখনো হয়েছে?
এটা তো ওষুধ তো ডাক্তাররা দিয়ে দিছে, বাসাতে এসে খাইছে। এখন এরকম তো সাথে সাথে ট্রিটমেন্ট করে নাই কেউ, এটা সত্যি কথা।
সাথে সাথে কেউ করে নাই। আচ্ছা, সত্যি কথা যেটা। তা এখন যেটুকু ফ্রি হয়েছে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। খুদা হাফেজ। আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার ফলে তাকে আমরা নিচে বসতে দিছি। বসো তো, বসো। ওঠো, আবার বসো। হ্যাঁ, উপরো, মাটি ধরো, মাটি দাও। হ্যাঁ, যাও যাও। ওই এখানে 20 কেজি ওজন আছে, এটা আলগি দাও, টান দাও, টান দাও, এদিকে বাইর করে আনো। এটা শুধু বাইর করো না, নামো। হ্যাঁ, তোলো, বাবা দিয়ে তোলো। তোলো, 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 বাম এই হাতে তোলো। তুলে বডি সোজা, বাড়ি জিনিস হালকা দিয়ে বডি সোজা করে নেবা। হ্যাঁ, নাও।
গত এক বছরের মধ্যে তুমি এরকম 20 কেজি ওজন দিতে পারছো?
না।
এখানে আটকে গেছে, কোথায় বামটা না?
হ্যাঁ।
হ্যাঁ, এটা আটকে গেছে। এটা আটকে গেছে বলতে এটা আর খেলে না। তা আমরা বলবো এভিএন এবং অ্যাঙ্কোলাইজিং নিয়ে আমাদের চেয়ে ভালো চিকিৎসা কেউ দেয়?
না।
কারণ তুমি তো অনেক জায়গায় গেছো, যে যে সমস্ত জায়গায় যাদেরকে কাছে গেছো তাদের চেয়ে আমরা কি ভালো?
হ্যাঁ। অনেক ভালো চিকিৎসা পাইছি।
একদিনেই
হ্যাঁ।
খুশি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো তোমার মতো যারা অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত বা এভিএন আক্রান্ত, এদের জন্য তোমার কিছু বলার আছে?
জি, তাদের উদ্দেশ্যে বলবো যে আমিও ১ বছর এই কষ্ট ভোগ করার পরে আজকে আসছি। অনেক ভালো লাগতেছে। আপনারাও আসেন। এখানে চিকিৎসা নেন। আশা করি অনেক ভালো হবে। ইনশাআল্লাহ।
খুশি তো?
জি।
খোদা হাফেজ। বদিয়া পায়ে বদ্ধ, পুরো বদ্ধ, পুরো বদিয়া আরো বেডি নিচে গা, মাথা তোমার উচ্চতা দেখো। এই আগো থামো, এখানে থামো। আজকে আমরা তাকে তার প্রথম সেশন চিকিৎসা দিই। আমরা গতকালকে তোমাকে প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে ভিডিওটা ক্লোজ করতে পারিনি। আমরা প্রত্যেকবার প্রথম সেশন দিয়ে চিকিৎসা ক্লোজ করি, এই তো। তাই প্রথম সেশন চিকিৎসার পর তার ডেভেলপমেন্ট পিএলআইডি এবং তার আমরা পিএলআইডির বাইরে তার একটা সমস্যা পাইছি, সেটা হলো তার পায়ের পেশিতে ব্লকেজ। তো পেশিতে ব্লকেজ, সেটা ভেরিকোজ নয়, একটা পেশিতে ব্লকেজ আসছিল, সেই ব্লকেজটা যখন ছুড়াই দিছি তখন কালকে রাত 8টার সময়, তখন সে যাইয়া অনেকটা ডেভেলপ হয়ে গেছে নাকি।
ইয়েস,
কিন্তু এর আগে কোমরে যত কাজ করছি উন্নতি নেই। তো এখন রিপোর্টটাকে আমরা কি বলবো? এমআরআই রিপোর্টে বলা হয়েছে পিএলআইডি L45S1। এখন এইটার ফলে পায়ে যদি ব্লকেজ হয়ে থাকে সেটা ছুড়াইবেন কি দিয়া? আপনার কাছে সেই সুযোগ নাই। এখন যে তুমি দাঁড়ায় দিছো,
আগে তো একটু সুবিধা আলহামদুলিল্লাহ।
আরে এখন যে দাঁড়ায় দিছো এইভাবে দাঁড়াইতে পারতা?
না, এইভাবে সোজা দাঁড়াইতে পারতাম না।
এই যে হাঁটিয়ে আইছো এইভাবে হাঁটতে পারতা?
আলহামদুলিল্লাহ একটু সুবিধা
আলহামদুলিল্লাহ। সুবিধা কত পার্সেন্ট?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহ দাঁড় করাইছে আলহামদুলিল্লাহ।
আরে পার্সেন্টেজটা বলবা না তুমি, 100-র মধ্যে কত? 10, 15, 20, 30, কত?
না, 2 দিন আজকে 30-40% হয়ে গেছে।
40% হয়ে গেছে। হ্যাঁ, তো 40% হয়ে গেছে বলতে তাহলে 40 যদি 20% করে ডেলি হয় তাহলে 5 থেকে 6টা চিকিৎসা সেশন চিকিৎসা দিলে রোগী সুস্থ হয়ে যাবে, বা 7টা সেশন লাগবে, সর্বোচ্চ 8টা। 5 8টা 40,000 টাকা খরচ হইব নাকি?
ইয়েস,
এই 40,000 টাকা তো আমার এখানে আসার আগে তো 40,000 গেছে গা, না বেশি গেছে?
এই যাইব সমস্যা টাকার হিসাব কি মানুষের করে টাকা
গেছে গা। আচ্ছা, না না, অপর দিকে অপারেশন করলে কি হইতো?
অপারেশন হইতে।
আরো বিপদ হয়ে যেত। তাই সব মিলে এত খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি। কোথা আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। নিচে বসেন তো, বসেন। হ্যাঁ, ওটা না ধরে, একদম না ধরে। তারপর লাগতো না। এই যে বাড়িতে আমার এখানে আসার আগে এভাবে নামাজ পড়ে উঠতে কিরকম কষ্ট হইতো?
অনেক কষ্ট হইতো,
অনেক কষ্ট হইতো। নিচে বসতে যে কষ্ট হইতো সেটা এখন আসেনি।
অনেক কষ্ট হইতো। না,
এখন ভালো। এখন কি অবস্থা? এখন
এখন ভালো লাগে। আজকে প্রথম চিকিৎসায়
প্রথম দিনের চিকিৎসা কতটা ভালো লাগতেছে?
অনেক ভালো লাগে। আর আল্লাহ সামনের দিকের কথা বলতে পারি না।
না, সামনে তো এক সপ্তাহ পরে আপনাকে একবার আসতে হইব।
হ্যাঁ, আজকে অনেক ভালো লাগে।
তো এরপরে না আপনি হয়তো এক মাস দেড় মাস পরে একবার আসবেন, এর সামনের সপ্তাহে আপনাকে আসতে হইব আবার এই দিনেই। তাই আমরা কোনো রকম ইয়ে ছাড়াই এই হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ের চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা একটা করিনি, করছি।
না।
পরীক্ষা করতে গেলে যে টাকাটা লাগতো এই টাকাটা দিয়ে চিকিৎসা হয়ে যায়। কারণ যদি রোগটা আপনি জানেন, রোগটা বুঝেন, খুশি তো?
জি।
আলহামদুলিল্লাহ।